চার বছর সংসার করছি, তাকে ভালোবাসি, এই মায়াটা আমি ছাড়তে পারি না, অন্য কোনো কারণ না। মায়া যখন একদিন আস্তে আস্তে চলে যাবে, তখন রিয়া মনি মনিকে পাও ধরলেও মনিকে থেকে আমি করেন সে আমার কাছে আসতে পারবে না।
এখনো কি আপনার মায়া আছে রিয়া মনির প্রতি?
অবশ্যই রিয়া মনির প্রতি এখনো মায়া আছে, তাকে ভালোবাসি না এখনো বই, সে এখনো তো আমার স্ত্রী আছে, অবশ্যই
এখনো তো বৈধ স্ত্রী, এখন যদি আবার ফিরে আসে রাখবেন কিনা?
সে ফিরে আসলে আপনি গ্রহণ করবেন?
মায়া আছে। ফিরে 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 আসলে অবশ্যই গ্রহণ করবো, করবো না।
আপনি কি এই ফিরে আসার
এক তো তার বউ স্ত্রীকে ডিভোর্স দিচ্ছে, এক। দুই নম্বর ম্যাক্স অভির মানে কি স্ত্রীর সাথে ভিডিও বানালে আমার পেজ আইডিতে আমি কোনোদিন ভিডিও ছাড়ি না। সে মাঝে সাথে দু এক একটা ভিডিও শোনেন, রিয়া মনি কিন্তু তার দেখেন আমার সাথে থাকে, সে কিন্তু চারটা তিনটে পেজ উঠে নিয়ে গেল। ইতি নামে মেয়েটা ম্যাক্সে থাকলে জীবনে কিছু না কিছু পায়নি, সেই মেয়েটা তো আমার সাথে থাকে তাহলে একটা পেজ দাঁড় করতে পারে, সে করে খাক না কেন, কিন্তু খারাপ কোন সম্পর্ক তোমরা কাছে নাকি তোমার আছে নাকি সেটা ধরো তোমরা আমার, তোমাদের দিকে খারাপ সম্পর্ক আমি ধরি, আমার খারাপ সম্পর্ক তোমরা ধরে দেখাও।
তার মানে আপনি বলছেন যে মূলত আপনাকে রিয়া মনি ইউজ করেছে।
রিয়া মনির মূল টার্গেটটা কি, যখনই এক শোনেন ভাই, যখনই সে অভির কাছে যাবে, অভি ডাইরেক্ট জোর গলা বিয়ের ঘোষণা কেমন করে দেয় যে আমি তোমাকে বিয়ে করবো। সে তোমরা কি এমন মেয়ে কক্সবাজারে মিটিং হলো তোমাদের, কক্সবাজার থেকে আসেই তোমরা হলে বিয়ের ঘোষণা দিলা, কি এমন তোমাদের এমন মিটিং হলো যে আসেই আমাকে বিয়ের ঘোষণা দিলা, আসেই আমাকে তালাক দিলা, কি এমন মিটিং তোমাদের হয়ে গেল কক্সবাজার থেকে আসে যে হিরো আলম আজকে ডিভোর্স দিয়ে আমাদের বিয়ের তারিখ ঘোষণা দিতে হবে।
আমি যেটি বলছিলাম যে আপনাকে কি রিয়া মনি ইউজ করে নিজে এস্টাবলিশ হয়েছে?
অবশ্যই রিয়া মনি আমাকে ইউজ করছে, তার তিন চারটে পেজ দাঁড় করেছে। আজকে রিয়া মনি কেউ চিনতেছেন আপনারা? কেউ চিনতেছেন না। হিরো আলম রিয়া মনি তৈরি করছে।
সেই জায়গা থেকে রিয়া মনি আপনার কাছ থেকে যখন চলে গেছে, তার পরবর্তীতে এখনো কি আপনাকে ব্যবহার করে কি তাদের ভিউ বাণিজ্য চলছে?
বাগা
এখনো তো তারা আমার নাম শোনেন, আপনারা যত নিউজ করেন সাংবাদিকরা, প্রতিটা লোকে হিরো আলম ছবি আর হিরো আলম একটাই ব্যবহার করতে, হিরো আলম রিয়া মনির বইকে এই শব্দটাই কিন্তু ব্যবহার করতেছে, যে অন্যায় করলে কিন্তু যে সে যতদিন বাঁচবে হিরো আলম এবং নুসরাত নামে যে মেয়েটা আছে, নুসরাত যে এখন আমার কাছে চলে গেছে, এখন কিন্তু হিরো আলমের ট্যাগ বানি।
দেখ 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 ব্যথা গেছে। এটাই তো ব্যথা, আমি কইলাম। আসর আসর আসর
হিরো আলমের হলে যে সাবেক স্ত্রী কে হলে মনে করেন হলে যে এক্স স্ত্রী হলে বলে নুসরাত বলে, যে এখন রিয়া মনি যতদিন বাঁচবে আমার সাইনবোর্ডে চলতে হবে, সে যাকেই বিয়ে করুক আমার সাইনবোর্ডে
ওই ওই যে ভিজে রাখছে।
হয় না লাইভে লোক বেশি
তাকে চলতে হবে।
আপনিও বলছেন যে আপনি রিয়ামণিকে মারধর করেছেন, রিয়ামণিও কিন্তু আপনার বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ করছিল।
নাই তো, এর বুঝাই রাখছে।
হ্যাঁ বলছি, আমি বললাম তো কেন করছি ভাই, তাকে বুঝাইছি তুই আর কাছে যাস না, আমি তো স্বীকার করতেছি
এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার কেন রিয়ামণি কি লাগে?
ভাই।
ভাই বলছিলেন আর জীবনও গ্রহণ করবেন না।
ফিরে আসার জন্য কি সংবাদ সম্মেলন?
না না না, আজকে ফিরে আসার জন্য সাংবাদিক সম্মেলনটা কি কারণে, সে ডিভোর্সের কথা আপনাকে মিডিয়ার সামনে ঘোষণা দিয়েছে, কি ডিভোর্সটা তো আমাকে ভুয়ো, অরিজিনাল ডিভোর্স না। যে আপনারা তো আজকে এই কথাটা না বলতাম, তা আপনারা বলতেন তো হলে যে ওর তো দুটো একদম ম্যাক্স অভিক আর রিয়া একদম দুটো কোনো জায়গায় অভিজ্ঞ পিটিয়ে আমি ধরে মারি ওকে কোনো জায়গায়, তাহলে আপনারা কবে এই আপনি না ডিভোর্স আপনি কেন ওরে মারলেন?
আপনার এই কাগজটা কবে হাতে আসছে?
কাগজটা সাত তারিখে সে আমার ইনবক্সে দিত
সাত তারিখে ইনবক্স হয়েছে। সে কিন্তু বলছিল যে আপনার কাছে কাগজ এখন পর্যন্ত পৌঁছায় না, একটা প্রক্রিয়া আছে।
না, বলছে হোয়াটসঅ্যাপে, বলছে বলছিল হোয়াটসঅ্যাপে দিতে, আপনি ওখানে বলছিলাম না।
আচ্ছা, আমি আরেকটু বলি, যেটা হচ্ছে যে একটা একটু কটু কথা যেটা, যে আপনি এবং রিয়া মনি আপনার একটা প্ল্যান করে সংবাদ সম্মেলন, নিজেরা আলোচনায় থাকার জন্য, অনেকেই বলছে যে আপনি একসময় রাজনৈতিকভাবে অনেক কথা বলতেন, রাজনৈতিক দল থেকে এখন কোনো ডোনেশন আসে না, তার জন্য আপনারা হচ্ছে রিয়া মনি, হিরো আলম, ম্যাক্স অভি একটা ট্রায়াঙ্গেল খেলা খেলছেন, এটা কি সত্য?
এখন এটা অভি খেলতে পারে, কারণ অভি কেউ চিনতেছিল না, সে মনে করে এই খেলা খেলতে পারে। আমি হিরো আলম না, কারণ অভিদুল এই খেলাটা খেলতেছে অভি, আমি হিরো আলম না। হিরো আলম আজকে, হিরো আলম যে জন্ম থেকে ভাইরাল, দুই হাজার ষোলো সাল থেকে ভাইরাল হয়েছে, যখন থেকে জন্ম নিয়েছে মিডিয়া জগতে সেই থেকে আমি ভাইরাল হয়েছি।
ভাই।
এখন এই জগতে কিন্তু তাহলে ভাইরাল আমি তাকে কিভাবে, সে আরেকজনের বউলে চলাফেরা করতেছে, তাকে গালি দেওয়ার পর সে সে ভাইরাল হওয়ার জন্য আমাকে ব্যবহার করতেছে।
আপনি কেন এই ফাঁদে পা দিচ্ছেন?
আমি এই ফাঁদে থেকে পা নেওয়া দরকার, তাকে দিয়ে তার কাছে শোনার চেষ্টা করতেছি।
আপনি আপনার কন্ট্রোলে তো আপনার স্ত্রী নাই এখন।
এখনো আমার স্ত্রী আমার কন্ট্রোলে আছে, কিন্তু ম্যাক্স অভি সকালে রিয়াজুল ঠিক থাকে, বিকেলে রিয়া মনে রিয়াজ ওরকে কি জানি বলে, বিকেলবেলা আবার এলোমেলো হয়ে যায়।
আরেকটু প্রশ্ন করে, আপনি বলছিলেন যে।